পাকিস্তানি টেলিভিশন অভিনেত্রী ও মডেল সাবা কামারকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সোমবার চার আগস্ট বুকে ব্যথা অনুভব করার পরই হাসপাতালে ভর্তি হন তিনি। তবে হাসপাতাল সূত্র নিশ্চিত করেছে যে বর্তমানে সাবা কামার স্থিতিশীল অবস্থায় রয়েছেন এবং পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন। এদিন পাকিস্তানের সিনিয়র হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মুমতাজ শাহ সহ একদল চিকিৎসক তার স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক চিকিৎসা সম্পন্ন করেন। অবস্থার উন্নতি হলে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। সাবা কামার পাকিস্তানের অন্যতম প্রশংসিত অভিনেত্রী। তিনি তার বহুমাত্রিক অভিনয় দক্ষতা ও শক্তিশালী পর্দা উপস্থিতির জন্য পরিচিত। একচল্লিশ বছর বয়সী এই অভিনেত্রী দু হাজার পাঁচ সালে টেলিভিশন নাটক মে আওরাত হু দিয়ে অভিনয় জীবন শুরু করেন এবং দ্রুতই জনপ্রিয়তা লাভ করেন। তার উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে দাস্তান, মাআত, পানি জায়সা পেয়ার এবং বাঘি। বিশেষ করে বাঘিতে কান্দিল বালোচ চরিত্রে তার অভিনয় সমাজের ভণ্ডামি ও নারীদের সংগ্রামের বাস্তবতা ফুটিয়ে তোলে এবং ব্যাপক প্রশংসা অর্জন করে। টেলিভিশনের পাশাপাশি চলচ্চিত্রেও সাবা কামার শক্ত অবস্থান গড়ে তুলেছেন। দু হাজার সতেরো সালে তিনি বলিউডে ইরফান খানের বিপরীতে হিন্দি মিডিয়াম সিনেমার মাধ্যমে আত্মপ্রকাশ করেন। সমাজ ব্যঙ্গাত্মক এই ছবিটি বক্স অফিসে সাফল্যের পাশাপাশি সমালোচকদেরও প্রশংসা কুড়ায়। এতে তার অভিনয় ভারত ও পাকিস্তান উভয় দেশেই ব্যাপক প্রশংসিত হয়। পাকিস্তানি চলচ্চিত্রেও তার উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে, যার মধ্যে লাহোর সে আগে ও কমলি উল্লেখযোগ্য। বিশেষ করে কমলি সিনেমায় অভিনয় তাকে তার প্রজন্মের সেরা অভিনেত্রীদের কাতারে তুলে আনে। অভিনয়ের বাইরেও সাবা কামার একজন সফল মডেল ও উপস্থাপক। তিনি সামাজিক ইস্যু, নারীর অধিকার এবং মানসিক স্বাস্থ্য বিষয়ে নিয়মিত কথা বলেন এবং সচেতনতা তৈরিতে নিজের অবস্থান থেকে ভূমিকা রাখেন।